চমনাই জীবনে কল্পনা করে নাই জামাত ইসলামি কখনো কল্পনা করেনি যে কখনো চর্ম নাইবো চর্ম নাই কখনো কল্পনা করেনি ইসলামের সাথে হবে। কিন্তু তারা কাছাকাছি চলে আসছে যাদেরকে নিয়ে টেনশন ছিল না তাদের নিয়ে টেনশন ঠিক একটা বিষয়ের জন্য যে আল্লাহ উলামায়ামকে এক বানায় দাও বরং ওলামাই কেরাম এক হতে না পারে সেজন্য কোটি কোটি টাকা ব্যয় করা হচ্ছে বিভিন্ন চক্রের মাধ্যমে ওরা টাকা খাওয়ায় খাওয়াইয়া লোক লাগাই দিছে দুই আলেমের মাঝখানে ফাটল ধর আলেম এক হলে আমাকে নাস্তিকতার জাতা কলে আমরা মরে যাব কারণ আজকে যদি আল্লাহর জাতের উপরে সফাত করে বলছি আমার দেশের আলেম সব এক হয় বাংলাদেশের জমিনে দাঁড়িয়ে কোনো নাস্তিক কোনো বেইমান কোনো মনাফে আলেমের দিকে তাকায় কথা বলার সাহস পাবে না কথা না কিন্তু মানুষ জীবনে কল্পনা করেনি করেনি আল্লাহ দান করুন আরো আস্তে করে বলেন আল্লাহ হেদায়াত দান করুন পিঠ রেডি করেন পিঠে খাওয়ার জন্য পিঠা খাওয়ার জন্য আমরা নিজেরা দায়ী আমরা ওলামাই কারাম এক না হওয়া আমাদের পতনের পূর্বাভাস আল্লাহ হেদায়াত দান করেন এজন্য জন্য লীগে দেখবেন ওলাম আলিক বিএমপি কি বলে তার মানেটা কি সব আলেম এক হবে এরা আলাদা থাকবে কথা বুঝেন বড় কঠিন হালাত এজন্য বেশি বেশি দোয়া করেন আল্লাহ ওলামাই এখন এক বানায় দেন আর আপনাদের কিছু দোষ আছে একেবারে কম না অনেক বেশি যারা ফেসবুকে আলেমের বিরুদ্ধে লেখালেখি করেন আমার ভক্তরা আমাকে আর সাজিম উঠায় অন্যদের জাহান নামের তলদেশে নিয়ে আসে এই যে লেখালেখির মাধ্যমে আলেমদের মাঝখানে আপনারা বিভেদ সৃষ্টি করতেছেন তিলকে তাল বানাইতেছেন এক নাম্বার কথা হলো আলেমের বিরুদ্ধে লেখার অধিকার আপনাকে কে দিয়েছে এর জন্য আমি সারা দেশে বলি যারা আলেমের বিরুদ্ধে লেখে বলে এরা মা বাবার অভিশপ্ত সন্তান মা বাবার সুসন্তান কখনো আলেমের বিরুদ্ধে কিছু লিখতে পারে না বলতে পারে না আলেমকে ইজ্জত নষ্ট করার জন্য ছোট করার জন্য যারা মানুষের সামনে লেখালেখি করে বলা বলি করে এরা প্রত্যেকটা সন্তান পিতা মাতার অভিশাপ পাওয়া সন্তান এদের উপরে মা বাবার অভিশাপ দোয়া করি আল্লাহ হেদায়াত দান করেন আর আলেমের বিরোধিতা করা আলেমকে ছোট করা এটা ইন্টারন্যাশনাল এক ষড়যন্ত্র কেন কিয়ামত পর্যন্ত আর কোনদিন জমিনে রসুল এসে দাওয়াত দিবেন না আপনাদের ধারণা কি রবিউল আউয়ালে রসুল আসবেন কোন সাহাবা এখেরাম আসবেন কোন ইম্মা এখেরাম আসবেন ইমামে আজম আবু হানিফা ইমাম বুখারি আসবেন কেয়ামত পর্যন্ত এই জাতিকে শান্তির পথ মুক্তির পথ নাজাতের পথ দেখাবেন একমাত্র শুধুমাত্র কেবলমাত্র উলামায়ে কেরাম এ কারণে ষড়যন্ত্র শুরু হয়েছে আলেমকে খারাপ বানাও কেন হাফিজুর রহমানকে যদি কেউ ঘৃণা করে তার বয়ান শুনবে না হাফিজুর রহমানকে যে ভালোবাসবে না তার পেছনে নামাজ আদায় করবে না এজন্য আলেমদের বিরুদ্ধে তিল হলে তাল বানায় আমরা বুঝি না এ জমিনে আজ পর্যন্ত কেউ দাঁড়ায় বলে নাই যে ওয়াজ মাহফিলের ঘরে আগুন লাগাও আলেমকে জবাই করো মাদ্রাসায় তালা লাগাও ডাইরেক্ট বলার সাহস পাইনি এ জমিনে এখন মক্তব নাই বললে চলে সকাল বেলার মক্তব কোনদিন কোন ইহুদি বলে নাই মক্তব বন্ধ করো খ্রিস্টান বলে নাই মক্তব বন্ধ করো বরং এমন চক্রান্ত করেছে অটোমেটিক বন্ধ হয়ে গেছে আসমানে তাকান কেন বৃষ্টি এদিকে করেন আমার খুব কঠিন খেয়াল করেন তাহলে মক্তব বন্ধ হয়েছে এমন কৌশল কি কৌশল এটা কৌশল না আমার আমি বলি এটাকে অপকৌশল কৌশল না অপকৌশল অপকৌশল কি সে অপকৌশল সকালবেলা বাচ্চারা মক্তবে যাবে বহু চিন্তা ভাবনা করে সেই টাইমে স্কুলের টাইম দেওয়া হয়েছে কি হলো ফলাফল মোয়াজিম সাহেব যখন আজান দিতে উঠবেন আম্মাজান উঠবেন সন্তানকে কেজিতে পাঠাবার জন্য সুবিধা কি আসা যাওয়ার গাড়ি ফিরি বই ফিরি নাস্তা ফিরি কথা ঠিক এখন সকালবেলা বাচ্চারা স্কুলে যায় মক্তব নাই বন্ধ করো বলা লাগেনি অটোমেটিক মক্তব বন্ধ হয়। আছে আমরা অনেকে বুঝি না আল্লাহ আমাদের সহি বুঝ দান করেন ইনশাআল্লাহ তো বেশি বেশি কি করব দরুদ শরীফ কতবার প্রতিদিন তিনশো বার কেমনে পড়বেন তিনশো বার হাত পায়ে এরকম আটকাইয়া পড়লে কি মনে রাখা যাবে সুবিধার জন্য একটি পরামর্শ প্রত্যেকে একটা তসবি কিনবেন কি কিনবেন কয় টাকা দাম বিশ পঁচিশ টাকা আরো বেশি দাম আছে কম দাম আছে একটা তসবি হাতে নিবেন তসবি হাতে নিয়ে আমল করা এটা শূন্যতে সাহাবা এটা কি শূন্যতে বলেন এটা শূন্যতে সাহাবা সাহাবা একরামদের শূন্য তসবি পড়ে আমল করা শুধু নিজে কিনবেন না আমার যুবকদের কাছে দাবি তোমার আম্মাজানকে একটা তসবি কিনে দিবা তোমার ঘরের বোনকে একটি তসবি কিনে দিবা তারা যত আমল করবে এর সবাব তোমার আমল নামায় চলে আসবে আমার জানা মতে তদন্ত করে আমি যতটুকু বুঝতে পেরেছি জানতে পেরেছি পৃথিবীতে সার্বজনীন আমল শ্রেষ্ঠ পাওয়ারফুল আমল দুইটা পেয়েছে এর থেকে পাওয়ারফুল কোন আমল নাই মৌখিক নফল সার্বজনীন এক নম্বরের আমল ইস্তেফা দ্বিতীয় আমল হলো তরুদের আমল কেউ যদি শতবার দরুদ পরে আর প্রতিদিন তিন শতবার কত রাত আসলে যেমন যারা কন্টিনিউ করবে তার আমল নামায় কোন গুনা থাকবে না দরুদ এমন পাওয়ার ফুল আমল নবীজি বলেন যে দোয়ার শুরু শেষ দরুদ নাই ওই দরুদ আর যাবেন আমরা নিয়ত করি ইনশা আল্লাহ প্রতিদিন ইস্তেকভার তিন শতবার পর্ব এবং তিন শতবার দরুদের আমল করুন আল্লাহ আমাদের তৌফিক দান করেন নিয়ত করছেন সবাই আর দরুদের মধ্যে শ্রেষ্ঠ দরুদ যেটা আমরা নামাজে পড়ি সময় থাকলে এটা পড়বেন না হয় ছোট অংশ যেটা পড়লাম সাল্লাহ আলিহি আলিহি ওসাল্লাম Esa